পঞ্চম পার্বত্য চট্টগ্রাম লেখক সম্মেলন ও সম্মাননা 2025-এর অনুষ্ঠানের মান্যবর সভাপতি কবি অংশয় মারমা, এই অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার রাজা দেবাশিস রায়, শুভ উদ্বোধক কবি মৃত্তিকা চাকমা মহোদয় সহ অডিয়েন্সে যারা বসে আছেন পার্বত্য চট্টগ্রামের আলোকবর্তিকা, নৃত্য বিদগ্ধ সাহিত্যকর্মী, সাহিত্যিক, গবেষক সকলকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের ভূখণ্ড মননের এক অনন্য অধ্যায় পার্বত্য চট্টগ্রাম। ছায়াঘেরা সবুজ পাহাড়, উচ্ছল জলধারা, বৈচিত্র্যময় সংস্কৃতি, ইতিহাস এবং সংগ্রামের ঋদ্ধ মানুষের জীবন কথা সাহিত্যের এক অফুরান উৎসব। এই থেকেই নিরন্তর উৎসারিত হয় শব্দের ধারা, গড়ে ওঠে বাক্যের বিন্যাস, রচিত হয় জীবন ও জগতের নানা রূপ। পঞ্চম পার্বত্য চট্টগ্রাম লেখক সম্মেলন 2025 উপলক্ষে প্রকাশিত স্মারক সংকলন সেই নিরন্তর সৃজনশীলতার একটি স্মারক দলিল। এটি একই সাথে আমাদের সম্মিলিত আত্মার প্রতিধ্বনি, চিন্তার আলোকবর্তিকা এবং স্বপ্নের বাস্তব রূপ। এই সংকলনের পাতায় পাতায় মিশে আছে পার্বত্য চট্টগ্রাম ও সমতলের নবীন প্রবীণ নারী পুরুষ লেখক, কবি, চিন্তাশীল সত্তাদের মেধা, মনন ও অন্তর্গত অনুভূতি। তাদের রচনায় ফুটে উঠেছে এই অঞ্চলের সৌন্দর্য ও সংকট উভয়।
প্রতিফলিত হয়েছে প্রান্তিক মানুষের আশা আকাঙ্ক্ষার গল্প এবং উচ্চারিত হয়েছে শান্তি, সমৃদ্ধি ও সহাবস্থানের অমলিন বাণী। এই সংকলনের লক্ষ্য বহুমাত্রিক। প্রথমত, এটি একটি প্ল্যাটফর্ম যা স্থানীয় সাহিত্যিকদের সৃষ্টিকর্ম একটি বৃহৎ পাঠক গোষ্ঠীর কাছে পৌঁছে দিতে। দ্বিতীয়ত, এটি একটি আর্কাইভ যা এই সময়ের সাহিত্যিক চিন্তা চেতনা ও সাংস্কৃতিক বিনিময়কে ডিজিটাল যুগের স্মৃতিতে ধরে রাখবে। তৃতীয়ত, এটি একটি সেতু, পার্বত্য চট্টগ্রামের সাহিত্যকে দেশের মূলধারার সাহিত্যের পরিমণ্ডলের সাথে দৃঢ়ভাবে যুক্ত করে পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়াকে উৎসাহিত করবে। সংকলনে স্থান পেয়েছে গল্প, কবিতা, গ্রন্থালোচনা, ছড়া, স্মৃতিকথা, লোকসংস্কৃতি ইত্যাদি বিষয়ক লেখা। প্রতিটি লেখায় পাঠককে নিয়ে যাবে পার্বত্য চট্টগ্রামের নিজস্ব এক ভুবনে, যেখানে সংস্কৃতি, জীবন ও প্রকৃতি শুধু দৃশ্য নয়, পরিচয়ের মৌলিক উপাদান। স্মারক সংকলন প্রকাশনা একটি চ্যালেঞ্জিং ও দায়িত্বশীল কাজ ছিল।
লক্ষ্য ছিল রচনাগুলোর মৌলিকতা ও শৈল্পিক সত্তাকে অক্ষুণ্ণ রেখে একটি সামঞ্জস্যপূর্ণ ও শ্রদ্ধাশীল প্রকাশনা উপহার দেয়া। লেখক, লেখিকা এবং বিজ্ঞাপনদাতা সকলের অকুণ্ঠ সহযোগিতা ছাড়া এই উদ্যোগ সফল হতো না।
সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। সম্মেলন আয়োজক কমিটি এবং প্রকাশনার সাথে যুক্ত সকল সদস্যের অক্লান্ত পরিশ্রমে এই সংকলন বাস্তব রূপ লাভ করেছে। বিশেষ করে আমার সহজন কথা সাহিত্যিক বিপন চাকমা, শুভ্রজ্যোতি চাকমা এবং মুকুলকান্তি ত্রিপুরা, মথুরা বিকাশ ত্রিপুরাকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। চেষ্টা করেছি সর্বাঙ্গ সুন্দর এবং নির্ভুল একটি প্রকাশনা আপনাদের হাতে তুলে দিতে, তারপরও কিছু ভুল থেকে যেতে পারে। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার বিনীত অনুরোধ করছি। সবার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। ধন্যবাদ। জয় গুরু, জয় গুরু।